কি রে শিবশ্যামা মা ডাইনি বুড়ি, কি বলেছিলি? মায়ের মন্দির বন্ধ করবি? মা নাকি তোকে বলেছে মায়ের মন্দির বন্ধ হয়ে যাবে। মায়ের মন্দির বন্ধ করবি তুই? তোর মতন পাপিষ্টা, তোর মতন দুশ্চরিত্র মহিলা মায়ের মন্দির বন্ধ করবি? কৃষ্ণকালী মায়ের নামে ভণ্ডামি ছড়াবি? দেখ, মা যদি সত্যি যদি জাগ্রত না হতো, আজকে এই এত গোপীনাথ আমি লিখে রেখেছি, গোপীনাথের জায়গা মা কৃষ্ণকালীর নামে দান করেছে, যেখানে পঞ্চাশ হাজার কেন এক কোটি মানুষ দাঁড়াতে পারবে, সেখানে শয়ে শয়ে মানুষের বাথরুমের ব্যবস্থা করা হয়েছে, সেখানে মানুষের জলের ব্যবস্থা করা হয়েছে, সেখানে লাখ লাখ কোটি কোটি মানুষ গিয়ে দাঁড়াতে পারবে মায়ের আশ্রয়ে। কারো কোনো কথা শুনতে হবে না, ছোট হোক বড় হোক, গ্রামের লোক হোক পাশের লোক হোক, কোনো মানুষ আঙুল তুলে বলতে পারবে না যে আমাদের জায়গায় এসো না। মঙ্গলা মায়ের ক্ষমতা দেখতে চেয়েছিলি না? ক্ষমতা পেয়েছিস তুই মায়ের ভক্ত হয়ে সব সময়ের জন্য। আজকে এই এক সপ্তাহ মায়ের মন্দির বন্ধ ছিল, তুই যেই ভণ্ডামিগুলো করেছিস আজকে সেইগুলো প্রমাণ। মায়ের মন্দির কবে থেকে চালু হচ্ছে, মায়ের মন্দির কোথায় তৈরি হচ্ছে, মায়ের স্থান কোথায়, মায়ের ঠিকানা সব কিছুই আমি বলবো, কিন্তু এই ভিডিওটা আমি তোমাদেরকে বলতে পারবো না, কারণ আমি সঠিক করে জানি না যে মায়ের মন্দিরটা কোথায় তৈরি হচ্ছে, আর এই গোপীনাথ যেই জায়গাটা দান করেছে সেই জায়গাটা কোথায়। গোবিন্দর জায়গা, শ্রীকৃষ্ণর জায়গা মা কৃষ্ণকালী মা পেল। গোবিন্দ গোবিন্দর কাজ করছে, কৃষ্ণকালী মা কৃষ্ণকালী মায়ের কাজ করছে, কিন্তু তুই যে ভণ্ডামিটা শুরু করেছিলি, তুই যে বলেছিলি মায়ের ত্রিশূলে কোনো জোর নেই, মা ভণ্ডামি করছে, মায়ের ত্রিশূলে মায়ের ত্রিশূলে কোনো গুণ নেই, মা ওই ত্রিশূলে কি ভূত পেত আছে, মা যদি কাউকে ত্রিশূলটা শোয়ায় তাদের হলো মায়ের বশ হয়ে যাচ্ছে, এইসব কথা বলেছিলি না? আজকে তোকে যদি সামনে পেতাম, মায়ের কাছে শুধু একটাই আমার মানে আর্জি বা মায়ের কাছে একটাই আমার অনুরোধ, মা যেই মানুষটা নিজে বড় হওয়ার জন্য অপরকে এতটা ছোট করতে পারে, এতটা নোংরামো কথা বলতে পারে, আমি মায়ের একটা ভক্ত, আমি মায়ের ভক্ত হয়ে আমি তোমাকে একটা কথা বলছি শিবশ্যামা মা, মনে রেখো, তুমি আমার দিকে আঙুল তুলেছিলে, আমার চরিত্রের দিকে, আমাকে আমি যখন ভিডিও করেছি আমার চরিত্রের দিকে আঙুল তুলে বলছে তুমি কত মেয়ের জীবন নষ্ট করেছো। আমি কি বলবো ভিডিওতে? বলবো আমাকে ভয় দেখাচ্ছে, তোর ভয় কে পায়? তোর মতন এরকম মানুষকে আমি চাটকলা দেখাই, ঠিক আছে? তোর মতন নষ্টা দুশ্চরিত্র মহিলাই এরকম ধরনের কমেন্ট করতে পারে। তুই আমার কি করবি? তুই আমার কি করবি? তুই আমার কিচ্ছু করতে পারবি না, কারণ স্বয়ং মা যাদের মাথার উপর থাকে, স্বয়ং যে মাকে সত্যি মন থেকে ভালোবাসে, তাদের অন্য কোনো ভয় থাকে না, কারণ তাদের পাশে মা আছে। আজকে মঙ্গলা মায়ের মন্দির বন্ধ করার জন্য ওই ডাইনি বুড়ি, মঙ্গলা মা কি খালি খালি নাম দিয়েছে, ওই ডাইনি বুড়ি মানে আটঘাত বেঁধে নেমেছিল মায়ের মন্দিরটা বন্ধ করার জন্য। আজকে আমার চোখে জল চলে এলো মায়ের কান্না দেখে, কারণ যেই মা এতটা মানে কি বলতো, যখন মায়ের মন্দিরটা ছিল বাড়িতে, যখন কৃষ্ণকালী মায়ের মন্দিরটা ছিল, সেখানে মায়ের মন্দিরটা ভাঙচুর করে ওখান থেকে মাকে তাড়িয়ে অন্য একটা স্থানে পাঠানো হলো। সেখান থেকেও এরকম মানুষরা খারাপ কথা বলে, মানে যেই সব ভক্তরা যেত তাদের গায়ে গরম জল ছুঁড়ে মারবে, তাদেরকে মানে ল্যাট্রিন ছুঁড়ে মারবে, তাদের গায়ে মারধর করবে। কৃষ্ণকালী মা কত মার খেয়েছে, তার হাজবেন্ড মার খেয়েছে, শুধুমাত্র এইসব মানুষদের জন্য। যেই সব মানুষরা আজকে কৃষ্ণকালীর মায়ের বিরুদ্ধে ভিডিও করছিল, আজকে তাদেরকে আমি একটাই কথা বলতে চাই, মায়ের কাজ মা করে। মা, আমি কি বলেছিলাম আগের ভিডিওতে, মার স্থান কোনটা, মা কোথায় গিয়ে বসবে, মা নিজে ঠিক করে রাখে। কাকে কতটুকু দেওয়া উচিত, কাকে কতটুকু দেওয়া উচিত নয়, সেটাও কিন্তু মা ঠিক করে থাকে। আজকে গোপীনাথের জায়গা দান করেছেন, গোপীনাথ একটা মানুষ, তার জায়গা দান করেছেন। তিনি কৃষ্ণকালী মায়ের নামে এতটা জায়গা দান করেছেন যেখানে হাজার হাজার লাখ লাখ কোটি কোটি মানুষ গিয়ে দাঁড়াতে পারবে। সেখানে মঙ্গলা মা তোমাদের জন্য বাথরুমের ব্যবস্থা করেছে, জলের ব্যবস্থা করেছে। আস্তে আস্তে ওখানে আরও উন্নতি হবে তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়। তোমরা যদি কৃষ্ণকালী মায়ের জন্য কিছু দিতে চাও বা কৃষ্ণকালী মাকে যদি তোমরা যদি ভালোবেসে থাকো, তাহলে মায়ের মন্দির করাতে তোমরা সাহায্য করো। কারণ কি বলতো, একার পক্ষে না কখনোই সম্ভব হয় না। আমাদের এই দেশ চালানোর জন্য কিন্তু একবার করে কিন্তু ভোট হয়, সেই ভোটে যে জেতে সে তারই কিন্তু রাজত্ব চলে। তেমনই একটা মানুষ কখনোই মন্দির করতে পারে না, বা একটা মানুষ এই যে এত মানুষের, আমি ছোট্ট করে মন্দির করতাম সেটা ঠিক আছে, মানুষ বলছে ছোট্ট করে মন্দির করলেই তো হয়। যে পরিমাণের লোক হয়, যে পরিমাণের লক্ষ লক্ষ মানুষ হয়, সেই মানুষগুলো সামলানো অতটা সম্ভব নয় যে ছোট্ট একটা মন্দির করলাম হয়ে গেল। রাস্তাঘাট মানুষের বাড়ির সামনে দিয়ে। আজকে মঙ্গলা মা নিজে বলেছে যে আমাদের কারো রাস্তায় গাড়ি রাখা তো প্রয়োজন পড়বে না, আমার জায়গাটা এতটা বড় হয়েছে। কাউকে কারো কথা শুনতে হবে না, কারো জায়গায় দাঁড়াতে হবে না, কারো বাথরুমে যাওয়া লাগবে না। আজকে আমার এতটা জায়গা হয়েছে কারণ মা চেয়েছিল আমার সকল সকল ভক্তরা আসুক, আমার কাছে এসুক, আমার কাছে এসে ভক্তি করে যাতে একটু পুজো দিতে পারে, ভক্তি করে যাতে একটু বসতে পারে। এই কারণে কিন্তু দেখো মায়ের কাজ কিন্তু মা করলো। কিন্তু ওই ডাইনি বুড়ি ত্রিশূলকে নিয়ে অপমান করেছে, ত্রিশূলকে মানে কি বলবো ভণ্ড বলেছে, ত্রিশূলকে বলেছে পেট আটটা বাস করে, বা ত্রিশূলের মধ্যেও জাদু শক্তি আছে, যেই জাদুর শক্তিতে মঙ্গলা মা ত্রিশূল যাকেই শোয়ায় সে নাকি মঙ্গলা মায়ের বশ হয়ে যায়। ত্রিশূলটা, একটা ত্রিশূলে কি থাকে তুমি জানো? এই শিবশ্যামা মা তোমাকে বলছি, তুমি জানো একটা ত্রিশূলে কি থাকে? মায়ের নাম দিয়েছো যাতে তোমার নামে কেউ মানে বাজে কথা না বলতে পারে, কিন্তু মাকে কিন্তু আমি কখনো অপমান করছি না, আমি করছি তোমাকে। কারণ তুমি তো ইচ্ছাকৃতভাবে এই শিবশ্যামা মা নাম দিয়েছো যাতে বাবা ভোলানাথকে মানে শিবশ্যামা মাকে নিয়ে যে কোনো কথা বললেই তোমার বা তুমি বলো যে দেখো আমাকে বলছে না, বলছে তো শিবশ্যামা মাকে, তোমাকে বলছি। শিবশ্যামা মা তো ভগবান, তাদের সাথে তোমার তুলনা, তাদেরকে বলছি না। তুমি তাদেরকে সামনে রেখে তুমি যেই নষ্টামের কাজগুলো করে চলেছো, তুমি যে দিনের পর দিন ভণ্ডামিগুলো করে চলেছো, সেটা বেশি দিন টিকবে না, সেটা বন্ধ হবে, বন্ধ হবেই। আমি বলেছিলাম না ভগবানের কাজ ভগবান করে, তা ভগবানের খেলা কিন্তু শুরু হয়ে গিয়েছে। অপেক্ষা করো শিবশ্যামা মা, অপেক্ষা করো, দিনে দিনে আরো অনেক কিছু তুমি দেখবে। দিনের পর দিন তুমি জ্বলবে আর লুচির মতো ফুলবে। যতই মানুষকে দেখে হিংসা করবে, মানুষের আরো তত উন্নতি বাড়বে, বুঝলে তো? তোমার কাছে যদি সত্যি মা কালী থাকতো, তোমার কথার দাম থাকতো। তোমার কথায় কোনো দাম নেই, তুমি একটা ভণ্ড, তুমি একটা দুশ্চরিত্র মহিলা। কি কারণে বলছি? তোমরা হয়তো বলতে পারো যে কাউকে নিয়ে ভাই এরকম বলা উচিত নয়, ঠিক আছে, উনাকে নিয়ে আমি কখনো কিন্তু এরকম ধরনের বাজে কথা কিন্তু বলতাম না, আজকেই বলছি। কেন বলছি? কারণ উনি কালকে আমাকে একটা কমেন্ট করেছে, সেই কমেন্টটা আমাকে কি লিখেছে জানো? আমাকে লিখেছে যে তুমি কত মেয়ে জীবন নষ্ট করেছো, তুমি কত মেয়েকে নিয়ে ছেলেবেলা করেছো। আমি সব কি ভিডিওর মাধ্যমে বলবো? সব কি ভিডিওর মাধ্যমে বলবো? উনি কি করে জানলেন যে আমি কি করি, আমি কি কত মেয়ের জীবন নষ্ট করলাম, কি করলাম, উনি প্রমাণ দিতে পারবে? উনি কি করে বলতে পারে আমার সম্পর্কে এরকম ধরনের কথা? উনি এই কথাগুলো এই কারণেই বলেছে যাতে আমি ওনার সম্পর্কে আর ভিডিও না করি। কিন্তু উনি তো জানে না বাপেরও বাপ থাকে, তো উনার বাপেরও বাপ আমি। উনি কি ভাবে, উনি কি ভেবেছিল? হ্যাঁ, উনি বলবে আর ওনার কথাগুলো সবাই মেনে নেবে? ওনার কমেন্ট বক্সগুলো চেক করবো, কমেন্টগুলো চেক করলেই মানুষ বুঝতে পারবে যে ও কতটা দুশ্চরিত্র মহিলা। কারণ একটা দুশ্চরিত্র মহিলা না হলে কখনো একটা সন্তানিক বয়সে একটা বাচ্চাকে কখনো এরকম ধরনের কথা বলতে পারে না। ওনার সন্তানের বয়সী আমি, উনি কি করে পারে একটা সন্তানকে এরকম ধরনের কথা বলতে? ওনার কি ক্ষতি করেছি? আমি শুধু এতটুকু বলেছি যে তুমি যেই ভণ্ডামিগুলো করছো শিবশ্যামা মা, এগুলো ঠিক নয়। কিন্তু উনি যেই ধরনের কথা আমাকে বলেছে, এরপর থেকে ওনার প্রতি যতটুকু ভক্তি ছিল, যতটুকু শ্রদ্ধা ছিল, সবটুকু উঠে গেল। কারণ ওনার নষ্টামো দুশ্চরিত্র মহিলারাই এরকম করে। মায়ের বড় একটা টিপ পরে, মাথায় লাল সিঁদুর পরে, পুরো মানে সাদা শাড়ি লাল সাদা শাড়ি লাল পাড় সাদা শাড়ি পরে একদম মায়ের সামনে বসে যায় ভণ্ডামো করার জন্য। নষ্টা দুশ্চরিত্র মহিলা না হলে কখনো এরকম ধরনের মানুষকে নিয়ে ব্যঙ্গ করতে বসে না। নিজের দুশ্চরিত্র বলে মানুষকে বলে বেড়াচ্ছে। আমি না তোমাকে খারাপ কথা বলতাম না, কিন্তু তুমি যেই কমেন্টটা করেছো সেই কমেন্টটা আমার কাছে আছে, আর আমি এই কমেন্টটা এখানে শেয়ার করছি, তোমরা দেখো বন্ধুরা। তোমরা হয়তো বলতে পারো যে ভাই তুমি কেন এই কথা বলছো, উনি দেখো আর উনি কি বলেছে যে তুমি আমার পিছনে লেগেছো, তোমার ভালো হবে, তুমি অজান্তে, তুমি জানো না কিছু, তুমি আমার সম্পর্কে বাজে কথা বলছো, তোমার ভালো হবে। আরে আমার ভালো তোর ভাবতে হবে না, আমার ভালো কে করবে কি না করবে সেটা আমি ভাবি না।
কারণ আমার নিজের জীবন নিয়ে আমি ভাবি না, কারণ আমি মায়ের ভক্ত, মাকে পুজো করি। আমার জীবনটা যদি চলেও যায় আমার কোনো যায় আসে না, কিন্তু মায়ের পুজো করতে করতে যাতে আমার এই জীবনটা যাতে চলে যেতে পারে আমি তাতেও খুশি। কারণ আমার জীবনের মায়া আমার কাছে নেই। কারণ জীবনে অনেক দুঃখ কষ্ট সুখ সব কিছু ভোগ করেছি। এখন না একটুখানি পুণ্য অর্জন করতে চাই, একটুখানি ভালো কর্ম করতে চাই, যাতে আমি ভগবানের চরণে একটু জায়গা পাই। এই কারণে তোমার মতন টাকা রোজগার করার জন্য মানুষের সাথে ভণ্ডামি করে, মানুষকে মিথ্যে প্রচার করে, মানুষকে মিথ্যে বদনাম দিয়ে নিজে বড় হতে যাব না। কারণ আমি সবসময় বলি, আমি অতি সাধারণ একটা ছেলে, কথার মাঝে বলার মাঝে অনেক ভুল হবে। নিজের সন্তান হিসাবে, নিজের ভাই হিসাবে, নিজের দাদা হিসাবে, নিজের সন্তান হিসাবে সব মিলে আমাকে ক্ষমা করে দেবে। আজকে মঙ্গলা মায়ের মন্দির হচ্ছে, শোনো শোনো শিবশ্যামা মা, তুমি মায়ের মন্দির বন্ধ করতে চেয়েছিলে, কিন্তু কৃষ্ণ মা চেয়েছিল তার থেকেও আরো বড় কিছু হোক, তার থেকেও বড় মন্দির হোক। আজকে কৃষ্ণকালী মা চেয়েছিল, তাই আজকে মায়ের মন্দির হচ্ছে। তুমি ভেবেছিলে মায়ের মন্দির বন্ধ হয়ে গেল, মায়ের মন্দির আর কখনো খুলবে না। এই মধ্যে আমি মানুষকে হাতিয়ে নিই, আমার কাছে সবাই আসুক, শিবশ্যামা মায়ের ভক্তরা আমার কাছে আসুক, আমাকে জয়ের ধ্বনি করুক, আমাকে সম্মান করুক, আমাকে এরকম টাকা পয়সা দিক, আমাকে গয়নাগাটি দিক, আমি একদম রাজার হালে মঙ্গলা মায়ের মতন পারে পা তুলে খাবো। কিন্তু তোমার সেই আশাটা তো পূরণ করবে না মা। কারণ করবে না কেন? তোমার ব্যবহার তোমার নিচে নামিয়ে দিয়েছে। তুমি যেই কাজগুলো করেছো, এই পাপের ভর, এই যে তুমি যেই মানুষগুলো তোমাকে কমেন্ট করে, তোমাকে যেই ধরনের খারাপ কথা বলে, এইগুলো শোনার তুমি যোগ্য। কারণ তুমি এমন কাজ করেছো, তোমার এই কাজগুলোর জন্যই তোমাকে আজকে মানুষজন কেউ দেখতে পারে না। তোমার কথাবার্তায় যখন শুরু হয়, শুরুতেই কিন্তু তুমি প্রথমত মানুষকে নিয়ে ব্যঙ্গ করো, মঙ্গলা মাকে ছোট করো, সেটা ঠিক আছে, তারপরেও তুমি ছাড়োনি। তুমি বলো মঙ্গলা মায়ের পা ধোয়া জল খাই, আমরা নাকি মঙ্গলা মায়ের দালাল, অনেক কিছু বলেছো। আজকে আমি বলছি, মঙ্গলা মায়ের দালাল হওয়ার জন্য কোনো টাকা পয়সা নিইনি। মঙ্গলা মায়ের চরণে বা মঙ্গলা মায়ের আশীর্বাদে বা মঙ্গলা মায়ের দয়ায় আমি মঙ্গলা মায়ের একটা ভক্ত হয়েছি। যেই ভক্ত কখনো টাকা পয়সার জন্য পিছিয়ে যাবে না। আমাকে কোটি কোটি টাকা দিলেও মঙ্গলা মায়ের বিরুদ্ধে আমি কখনো ভিডিও করব না। যদি মঙ্গলা মা কখনো অন্যায় করে বা কখনো যদি মঙ্গলা মায়ের দ্বারাই যদি কখনো ভুল হয়, আমি সোজা অন ক্যামেরায় বলবো, মা তোমার এটা ভুল, কারণ আমি মায়ের সন্তান। তোমার সন্তান হওয়ার যোগ্যতা আমার নেই, কারণ আমি কোনো শয়তান শয়তানির যে ভণ্ডামি করে তার সন্তান হতে চাই না, আর তোমার সন্তানও আমি কখনো হতে চাই না। কারণ যে ভণ্ডামি করে মানুষকে মানে মিথ্যে প্রচার করে মানুষকে মানে নিচে করে নিজে বড় হতে চাইছে, সেই মানুষকে সম্মান করলে আমি ভগবানের কাছে কখনো ক্ষমা পাবো না। আমি শুধু একটাই কথা বলতে চাই, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তো যা কিছু করবে ভেবে চিন্তে করবে, করার পরে ভেবো না যে আমার এটা ভুল হচ্ছে। হুম, আজকে আমার আজকে ভীষণ খুশির বার, আজকে খুব আনন্দের দিন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আজকে আমি খুব খুশি। তো তোমাদেরকে যেই কথাগুলো বলবো, গোপীনাথ গোপীনাথ জায়গাটা দান করেছেন, গোপীনাথের জায়গা মানে শ্রীকৃষ্ণর জায়গা দান করেছেন মা মঙ্গলা কৃষ্ণকালী মাকে। তো সেখানে কিন্তু মন্দির হচ্ছে, হাজার হাজার কোটি কোটি মানুষ কিন্তু সেখানে গিয়ে দাঁড়াতে পারবে, সেখানে গিয়ে বসতে পারবে। মায়ের জলের মানে জলের কষ্ট যাতে না হয়, জলের ব্যবস্থাও হচ্ছে। মায়ের মন্দির কিন্তু হয়ে গেছে, অনেকটাই এগিয়ে গেছে, সে যতটুকুই হোক। আবার আস্তে আস্তে মায়ের জায়গাটা যখন হয়েছে, মায়ের মন্দিরটা তো অবশ্যই হবে। তো গোপীনাথের জায়গা যেহেতু দান করেছে কৃষ্ণকালী মাকে, তো ওখানে পুরো রোডের পাশে কিন্তু মা কিন্তু বলেনি যে আমার এই জায়গাটার নাম কিন্তু এখনো বলেনি, কিন্তু জায়গাটার নাম যখনই বলবে আমি তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু তার আগে একটা কথা বলছি, তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, তাহলে আমি যেই মঙ্গলা মাকে নিয়ে যে ভিডিওগুলো করব, নতুন নতুন আপডেট কি হচ্ছে মন্দিরে, কি হয়েছে মায়ের সম্পর্কে তোমাদের সকলের কাছে আমার এই ভিডিওটা যাবে। তোমরা প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নতুন একটা ভিডিও নিয়ে কালকে আবার আসবো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। সবাই ভালো থেকো। আর অতি শীঘ্র মায়ের মন্দিরটা ওপেন হচ্ছে, মায়ের মন্দিরে ভক্তরা আসবে, সকলে এসো। মায়ের মন্দির অতি শীঘ্র কিন্তু আবার খুলছে, শুধু একটু ধৈর্য ধরো, একটু ধৈর্য, একটু ধৈর্যের পরে কিন্তু আলো আসবে। তোমাদের অন্ধকারে ছেয়ে গেছিল এই সাত সাতটা দিন, আলোর ছায়া আসতে চলেছে, আলো আসছে এখন। এখন আলোয় তোমরা আলোকিত হবে। মায়ের মন্দিরে তোমাদের সকলেই আরামে যেতে পারবে, কখনো কাউকে মানে কারো কথা শুনতে হবে না, নিজের মন মতন নিজের নিজের ভক্তি থেকে নিজেরা একটু বসতে পারবে, পড়তে পারবে, কেউ কিছু বলার মতন কেউ থাকবে না। মঙ্গলা মায়ের আশীর্বাদে, কৃষ্ণকালী মায়ের দয়ায় আজকে আমাদের সকলের মনের ইচ্ছা পূরণ হলো। আমরা সকলেই চাইছিলাম মায়ের একটা মন্দির হোক। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর শিবশ্যামা মা তোমাকে বলছি, এরকম কি বলে ওকে, টোলকুত্তা গুছাও, গুছাও, তোমার গুছানোর সময় চলে এসেছে, গুছাও মা। তুমি আর তোমার ভণ্ডামো কেউ দেখবে না মা, অনেক ভণ্ডামি করে নেছো, ভণ্ডামি তো বেশি দিন টেকে না, তো ভণ্ডামি আর চলবে না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার পাশে থেকো। নমস্কার বন্ধুরা।